এই যে আপনি যে ড্রাইভ করেন না, কিন্তু আপনি গাড়িটা নিয়ে রাস্তায় কেন নেমেছেন?
মাথাটা তো ঠিক আছে? আমি যে পুরোটা রাস্তা আসার সময় এতবার হর্ন দিলাম, এই চাচা আপনি শুনেন না, এতবার হর্ন দিছি। আর এটা হইতেছে গাড়ি পার্কিং এর জায়গা, এটা অটো রিক্সা রাখার জায়গা?
আমার গাড়িটা কিন্তু দাঁড়িয়ে ছিল, আপনি কি চোখে দেখেন না?
সেটাই তো বললাম, এটা তো গাড়ি রাখার জায়গা না, এই গাড়ি রাখার জায়গা।
রাকিব, তুমি কি মানে যার তার সাথে কথা বলতেছো? পোশাক পোশাক দেখলে তো বোঝা যায় কোথা থেকে কোন খ্যাত চলে আসছে এখানে পড়াশোনা করতে। আজব,
এই যে শুনুন, এই যে জোকারের মতো ড্রেস পরলেই আধুনিক হওয়া যায়।
তোমার কাছ থেকে আমার আধুনিকতা শিখতে হবে?
হ্যাঁ অফকোর্স, না জানলে তো শিখতেই হবে আপনার।
ও রাকিব, একটা কাজ কর, পাপাকে ফোন লাগাও তো, আমি তো জানতে চাই এই স্মার্ট মেয়েটা কে।
আচ্ছা আপনি থামুন, আপনি ভেতরে যান, আমি দেখতেছি, যান।
যাবো মানে? আপনারা একে তো ভুল করেছেন, উল্টা আমাকে সরি বলবেন, আমাকে সরি বলবেন, চাচাকে সরি বলবেন, সেটা না করে উল্টা আমাকে যেতে বলছেন। এই যে দেখুন, এখন আপনি আমাকে সরি বলবেন, তারপর আমি যাব। সরি বলেন।
এই মেয়ে কি বলছো, মাথা মানে ঠিক আছে নাকি? সরি বলবে মানে? রাকিব একদমই না।
সরি বলেন।
নো।
সরি বলেন।
নো।
আমি আমার উত্তর পেয়ে গেছি, thank you.
What?
মৌনতা বুঝেন?
নো.
না বুঝারই কথা, অশিক্ষিত। মৌনতা সম্মতির লক্ষণ। উনি যেহেতু চুপ করে আছেন, that means উনি আমাকে সরি বলে ফেলেছেন। Got it?
Shiuli Mala টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।